আকাশ সেন মোহনাকে ফলো করে তার ফ্ল্যাটে এসে দেখতে পায় মোহনা আদ্রিতকে বন্দি করে রেখেছে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। মোহনা রায়বাড়িতে তুফানের ডক্টর হিসেবে ঢুকে তার সঙ্গে দেখা করার পরে তার ফ্ল্যাটে আদ্রিতের সঙ্গে দেখা করতে যায় আর সেখানে আদ্রিতকে বলে ওঠে, কি হলো আয়ান, এখনো ব্রেকফাস্ট করনি কেন? আমি তো তোমার বাড়ি থেকে এলাম, সেখানে তো শুভলক্ষ্মীর নকল আদ্রিতকে নিয়ে খুব ভালো আছে। এই কথাটা শোনা মাত্রই আদ্রিত রেগে গিয়ে মোহনা বলে চিৎকার করে ওঠে আর তাকে বলতে থাকে, মোহনা তুমি যেটা করছো সেটা কিন্তু ঠিক করছো না, আমার শুভ ঠিক আসবে আমাকে এখান থেকে উদ্ধার করতে। তখন মোহনা জোরে জোরে হাসতে থাকে। মোহনার হাসি দেখে আদ্রিত আরো রেগে যায় আর মনে মনে বলতে থাকে, শুভ তুমি কেন তোমার আদিকে চিনতে পারছো না? ওটা তো নকল আদি, প্লিজ তুমি আমাকে এখান থেকে উদ্ধার করো। আর এই কথাগুলো ভেবে খুব কষ্ট পেতে থাকে। এরপর দেখা যায় মোহনা অনেক রাতে বাড়িতে লুকিয়ে লুকিয়ে ঢোকার সময় আকাশ সেনের মুখোমুখি হয় আর তখনই নার্ভাস হয়ে বলে ওঠে, দাদাভাই তুই এখনো ঘুমাসনি, যা ঘুমিয়ে পড়। এই বলে সঙ্গে সঙ্গে মোহনা তার রুমের দিকে চলে যায়। মোহনার এমন ব্যবহার দেখে আকাশ সেনের সন্দেহ হয় আর মনে মনে বলতে থাকে, মোহনা এমনটা কেন করছে? আমাকে মোহনার উপর নজর রাখতে হবে। আমার মনে হচ্ছে মোহনা আবারও কোনো বিপদে জড়িয়ে পড়ছে, তার আগে আমাকে মোহনাকে সেখান থেকে বের করে নিয়ে আনতে হবে। এরপর দেখা যায় পরদিন সকালে মোহনা সকলের ঘুম থাকা অবস্থায় বাড়ি থেকে বেরোতে গেলে আকাশ সেন মোহনাকে দেখতে পায় আর সঙ্গে সঙ্গেই মোহনাকে ফলো করতে শুরু করে। এদিকে মোহনা তার ফ্ল্যাটের মধ্যে ঢুকে যেতে লাগলে তখনই আকাশ সেন তার ফ্ল্যাটের বাইরে দাঁড়িয়ে মনে মনে বলতে থাকে, মোহনা এই ফ্ল্যাটে কেন এসেছে? এটা তো আমাদের পুরনো ফ্ল্যাট, এর ভেতরে নিশ্চয়ই কোনো রহস্য আছে। এর আগেও হসপিটালে যাওয়া নিয়ে আমাকে অনেকবার মিথ্যে বলেছে, এবার আমি এই বাড়িতে ঢুকলে আসল সত্যটা জানতে পারবো। এদিকে সেই ফ্ল্যাটে ঢুকা মাত্রই মোহনার কাছে তুফানের ফোন আসে। তুফানের ফোন দেখে মোহনা বিরক্ত হলেও তার ফোনটা রিসিভ করে। এদিকে তুফান বারবার মোহনার সঙ্গে দেখা করতে চায়। মোহনা বলে ওঠে, আজ আমি যেতে পারবো না। তখন তুফান বলে ওঠে, তাহলে তুমি না আসতে পারলে বেবি ডল আমি তোমার কাছে যাব। এই বলে ফোনটা রেখে দেয়। তখন মোহনা রেগে গিয়ে বলে ওঠে, এই তুফানকে নিয়ে যে আমি কি করব, তাকে তো কোনোভাবেই কন্ট্রোল করতে পারছি না। ঠিক সেই সময় দরজার কলিং বেল বেজে ওঠে। মোহনা ভাবে হয়তোবা তুফান এসেছে। সঙ্গে সঙ্গে দরজা খুলে বলে ওঠে, তুফান তোমাকে না বলেছি বারবার এখানে না আসার জন্য? আর তার দাদা ভাইকে দেখে চমকে যায়। এদিকে তুফানের নাম শোনা মাত্রই আকাশ সেনও অবাক হয়ে যায় আর সঙ্গে সঙ্গে মোহনাকে বলে ওঠে, এই তুফানকে। এই কথা শুনে মোহনা ঘাবড়ে যায়। এরপর দেখা যায় আকাশ সেন সেই ফ্ল্যাটে ঢুকতে চাইলে মোহনা কোনোভাবেই তার দাদাভাইকে ফ্ল্যাটে ঢুকাতে চায় না। এটা দেখে আকাশ সেনের সন্দেহটা আরো বেড়ে যায় আর জোর করে সেই ফ্ল্যাটের মধ্যে ঢুকে পড়ে। কারো আসার শব্দ শুনে আদ্রিত রুমের মধ্যে থেকে চিৎকার করে ডাকতে থাকে। আদ্রিতের কণ্ঠ শুনে সঙ্গে সঙ্গে আকাশ সেন সেই রুমের মধ্যে ঢুকে পড়ে আর সেখানে বন্দি অবস্থায় আদ্রিতকে দেখে চমকে ওঠে। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে।